হয়তো আসছেন, কাদের উদ্যোগে এখানে কি হচ্ছে?
এখানে আজকে হচ্ছে জ্যৈষ্ঠের শুক্লা চতুর্দশী। এখানে আমাদের মালদা গৌড়, এটা রামকেলি নামে খ্যাত, এটাকে গুপ্ত বৃন্দাবন বলছে। এই গুপ্ত বৃন্দাবনে বিভিন্ন জায়গা থেকে আগত সব ভক্তরা এসেছে, সব স্নানের যোগে দেখতেই পাচ্ছেন সব স্নান করছে। তো আমরাও সেখানে সামিল হয়েছি এবং আমাদের ছেলেপেলে আশ্রম থেকে, শ্রী চৈতন্য সেবা আশ্রমের পক্ষ থেকে সব ছেলেপেলে নিয়ে এসে এই গঙ্গা স্নান করে এখন আমরা রওনা দিই।
কোথায় থেকে আসছেন আপনার?
আমরা গাজল শ্রী চৈতন্য সেবা আশ্রম শালবোনা।
কি মনে হচ্ছে এই যে এত লোক স্নান করছে?
না, খুবই আনন্দের কথা এবং আমাদের ঐতিহ্য এখনও আছে। সবাই একত্রিত সেই উলুধ্বনি শঙ্খের ধ্বনি দিয়ে বেশ খুব আনন্দিত এবং উৎফুল্লিত মন হয়ে আমরা স্নান করে বেশ খুব আনন্দের সহিত এখন ফিরে যাচ্ছি।
আজকে কত লোক স্নান করছে এখানে আনুমানিক?
তাও মোটামুটি এখানে মানে কি বলবো, গন্তি লাখের ধরুন, লাখের উপরেই হবে।
এক লাখ
তারপরে তো এরকম আসছে যাচ্ছে আমার চোখে দেখা।
আপনার নাম?
আমার নাম পতিত পাবন মহারাজ।
রামকেলি ধামে গঙ্গা স্নান উপলক্ষে আজকে স্নানযোগ, লক্ষ লক্ষ ভক্ত এই রামকেলি ধামে স্নান করছেন। আমরাও এসেছি স্নান করার জন্য। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় গোপাল।
আপনি কোথায় থেকে আসছেন?
আমরা এসেছি, আমাদের আগ্রা হচ্ছে পিয়াজবাড়ি মোড় উপরে, আর মূল আশ্রম হচ্ছে এক লাখ শ্রী গুরু নিত্যানন্দ টোল।
এই যে কি উপলক্ষে স্নান হচ্ছে এখানে?
এটা হচ্ছে রামকেলি রূপ সনাতন, রূপ সনাতনের যে ধাম, মহাপ্রভুর আবির্ভাব পদার্পণ হয়েছিল রামকেলিতে, এবং এই যোগে মহাপ্রভু সনাতন এই নদী দিয়ে পার হয়েছে, তাই ওই যোগেই আমাদের স্নান করতে এসছে। হ্যাঁ, গঙ্গা স্নান।
আপনার নাম?
আমার নাম রামানন্দ দাস মহন্ত।
বা।